ব্যথা ছিল সেই ব্যথা কমে গেছে, এখন আমি অনেকটাই ভালো আছি। তো এই যে ভালো আছি, এই কাজটাই কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিক করেছে প্রতিটা পেশেন্টের কাছে। যারা আসছেন প্রবলেম নিয়ে, তারা কেউ 2 বছরের প্রবলেম নিয়ে এসছেন, কেউ 20 বছরের প্রবলেম নিয়ে এসছেন, কেউ 6 মাসের প্রবলেম, এবং সবারই কিন্তু একটাই কথা আছে যে স্যার আমি এখন ভালো আছি। আজকে ট্রিটমেন্ট পেয়েছে মানুষ, তার প্রপার রেজাল্ট পেয়েছে এবং আজকে সুস্থ অনুভব করছে। তো আজকে পাইলস ফিশার ফিস্টুলার মতো ক্রিটিক্যাল ডিজিজ থেকে মানুষ, প্রতিটা মানুষ এখানে পজিটিভলি পেয়েছে কি যে আমার ব্যথা কমেছে, আমার প্রবলেমস থেকে আমি রিলিফ পেয়েছি।
একদম। তো আপনারা যারা অনুষ্ঠান দেখছেন, যারা পাইলসে ভুগছেন, আমি বলবো তাদের জন্য কিন্তু ট্রিটমেন্ট আছে, মানে হেরে যাবেন না বা চট করে অপারেশন করিয়ে ফেলবেন না। কারণ অপারেশন করে আপনি ভাবলেন আমি রিলিফ পেলাম, কিন্তু না, রিলিফ আপনি পাবেন না, কারণ আপনার উপর থেকে ট্রিটমেন্টটা হচ্ছে, কিন্তু আপনার রুট কজে গিয়ে যে কারণে পাইলসটা আপনার হচ্ছে সেই কজটাকে কিন্তু ট্রিট করা হচ্ছে না, যার ফলে রেকার হতে পারে। সে কারণেই বলা যে যাদের এই ধরনের সমস্যা দেখা দিয়েছে, শুরুতেই আপনারা যদি রঙ্গোলির হাত ধরেন তাহলে খুব দ্রুত আপনারা ভালো থাকতে পারবেন। এবং এটার মনে হয় আপনাদের একটা মেডিসিন রয়েছে এবং তার সঙ্গে একটা মানে লোকালি অ্যাপ্লাই করার মেডিসিন রয়েছে।
তার সঙ্গে আমাদের একটা ক্রিম আছে যেটা হচ্ছে আমাদের রেকটামটাকে নর্মাল করে, ওটাকে আছে, আর খাওয়ার মেডিসিন আছে।
এরকম বহু মানুষ আছেন যারা আপনাদের হাত ধরে সুস্থ আছেন, সুস্থ জীবন।